দেখেন, যেটা আমার কপালে আছে সেটা তো আছেই। টিম কম্বিনেশনের কারণে এখনো পর্যন্ত খেলার সুযোগ তার হয়নি। না, প্রথমেই আসলে এটা কি বলবো, খুবই মানে আনফর্চুনেট বলবো না, কি ওয়ার্ড ইউজ করবো আমি জানি না, বাট আমরা ওখানে টসের পরে দেখলাম যে সুস্থ একটা মানুষ পড়ে গেলেন। তারপরে ওখানে সিপিআর দেওয়া হলো, পালসটা একবার এসেছিল, তারপরে তো অ্যাম্বুলেন্সে যাওয়া হলো। বাট আসলে সবাইকেই আমাদের একদিন চলে যেতে হবে, বাট এতটুকু রিকোয়েস্ট করবো পুরা সবাইকে, দেশের মানুষকে তার জন্য দোয়া করবেন। এতটুকু বলতে পারি, খুবই ভালো মানুষ ছিলেন, অনেক লম্বা সময় কাজ করার সুযোগ হয়েছিল ওনার সাথে, প্লেয়ারদেরকে অনেক সাপোর্ট করতেন। এই তো এতটুকু রিকোয়েস্ট করবো যে সবাই ওনার জন্য দোয়া করবেন, এবং কারো কাছে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে সেক্ষেত্রেও ওনাকে ক্ষমা করে দিবেন। আর ওনার ফ্যামিলির জন্য এটা অনেক কঠিন একটা ব্যাপার, বাট দূর থেকে হলেও ওনার ফ্যামিলির পাশে থাকার চেষ্টা করবেন। আমি অনেস্টলি এই টুর্নামেন্টটা খেলছি, খেলাটা এনজয় করছি। সিলেকশান, ওয়ার্ল্ড কাপে যাব যাব না, এটা নিয়ে আমি একদমই ভাবছি না, কারণ এটা আমার পার্ট না। আমি একদমই চিন্তা করছি যে কীভাবে আমি রেগুলার কনসিস্টেন্টলি রান করতে পারি এবং দলের ওপর ওই ইম্প্যাক্টটা রাখতে পারি। দেখেন, যেটা আমার কপালে আছে সেটা তো আছেই, আমার কাজ হলো পারফর্ম করা, রান করা, যেটা আমি করার চেষ্টা করব। ভবিষ্যতে যদি সুযোগ হয় খুবই ভালো, আলহামদুলিল্লাহ, যদি না হয় আবার চেষ্টা করব কিভাবে আমি কামব্যাক করতে পারি।
আজকের ম্যাচটা কোথায় হারছেন বলে মনে হচ্ছে?
আমার মনে হয় ব্যাটিংটা আমরা আরেকটু বেটার করতে পারতাম। ব্যাটিংটা আপ টু the mark ছিল না, বাট আমাদের যে ব্যাটিং ইউনিট আছে, আমার পুরো বিশ্বাস আছে যে ব্যাটিং ইউনিটটা ঘুরে দাঁড়াবে এবং আমরা খুব ভালোভাবেই বোর্ডে রান রাখতে পারবো, যেটা দিয়ে আমার বোলাররা ওইটা ডিফেন্ড করতে পারবে বা ভালো একটা অবস্থান তৈরি করতে পারবে।
দুই ম্যাচে আমরা আকবর আলীকে দেখলাম না, মুশফিকুর রহিমের কারণে কি আসলে খেলতে পারলেন না?
না, এমন কিছু না। আকবর অ্যাজ এ ফিল্ডার হিসাবে এর আগে খেলেছে, যদি আপনি দেখেন। টিম কম্বিনেশনের কারণে এখনো পর্যন্ত খেলার সুযোগ তার হয়নি। আমি যেটা বললাম যে আমাদের যে পুরা টিমটা আছে সবাই ক্যাপাবল 11 জনের খেলার মতো। সো এই জায়গাটাতে ম্যানেজমেন্ট বা আমার ক্ষেত্রে বলেন যে খুবই হেলদি একটা কম্পিটিশান প্রতিদিনই থাকে 11 জন করার সময়, এবং আকবর একটা ক্যারেক্টার অলওয়েজ টিমের কথা চিন্তা করে, টিমের কথা ভাবে, because ও ওইভাবেই বড় হয়েছে। সো ও খুব ভালো অবস্থানে আছে, নিজেকে প্রিপেয়ার করতেছে এবং আমার বিশ্বাস ও যখনই সুযোগ পাবে ও ভালোভাবে টিমের জন্য ইম্প্যাক্ট রাখতে পারবে।